ধৈর্যের ফল দেরিতে পাওয়া গেলেও তা কিন্তু খুব মিষ্টি হয়। ধৈর্য আর পরিশ্রমই পারে সফলতাকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে। আসসালামু আলাইকুম, Vlogs with Sathiar পক্ষ থেকে আমি সাথী কিশোরগঞ্জ থেকে বলছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি শুরু করছি সকালে নাস্তার পর থেকে। নাস্তা খাওয়ার পর টেবিলটা বেশ নোংরা হয়েছিল, তো টেবিলটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আর আমার ডাইনিং টেবিলটা যেহেতু খুবই ছোট, আসলে আমার সংসারটাই ছোট, তো ছোট্ট টেবিলটাকে আমি আমার মতো করে প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর একেবারেই চলে এসেছি দুপুরের রান্নাবান্নায়। আজকে সকালের নাস্তার ব্যাপারটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে আমি যখন একা থাকি তখন কিছু একটা হলেই নাস্তা হয়ে যায়। আপনাদের ভাইয়া যেহেতু বাসায় থাকে না, আর সে যেদিন বাসা থেকে অফিসে যাবে এত সকালবেলায় সে আসলে নাস্তা করেও যায় না, অফিসে গিয়েই অফিসে নাস্তাটা করে ফেলে। আর সে যখন বাসায় থাকে তখনও কিন্তু আসলে খাবার নিয়ে তেমন কোনো ঝামেলাই করে না। আলহামদুলিল্লাহ আমি যেটা রান্না করে দিই বা আমি যেটা টেবিলে সার্ভ করি সেটাই সে সুন্দর করে খেয়ে নেয়। তো সেজন্য দেখা যায় যে নাস্তা নিয়ে আমাকে তেমন কোনো চাপই নিতে হয় না। আজকে দুপুরের জন্য এখানে রান্নাবান্না করছি পুঁই শাক কই মাছ দিয়ে। এখানে মশলাটা কষিয়ে নিয়ে তারপর পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আর আমি অন্য চুলায় অফ ক্যামেরাতেই কই মাছটা ভাজি করে নিয়েছিলাম। তারপর মশলার সাথে বেশ কিছুক্ষণ শাকটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পুঁই শাকটা মশলার সাথে কষানো হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে আমি সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে জাল করে নিলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আজকে বাসায় যেহেতু একাই আছি তো একদম সিম্পল রান্নাবান্না করছি। বেশি রান্নাবান্না করলে দেখা যায় যে সেগুলো থেকে যায়, আমি একা খেয়ে শেষ করতে পারি না। আর খাবার অপচয় করাও তো একদম ঠিক না। তো এখানে কই মাছ দিয়ে পুঁই শাকটা তো বসিয়ে দিয়েছি। আর আজকে আমি পাতাকপি ভাজি করব মুসুর ডাল দিয়ে। তো সেই জন্য আগে ডালটাকে একটু ভিজিয়ে রাখছি। এখানে আমি 2 মুঠ পরিমাণ মুসুর ডাল নিয়েছি। একদম সিম্পলভাবে আমি ভাজিটা করে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়েছি আর একটু জিরা গুঁড়া দিয়েছি আর দিয়েছি সামান্য একটু কালো জিরা। তারপর ডালটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি পাতাকপিগুলো দিয়ে দিব।
তো সেটা আর শেয়ার করছি না, আপনারা দেখতেই থাকেন। আর এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি আপনাদের কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় অথবা আপনি যদি family vlog দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত এগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো এরই মধ্য দিয়ে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এর ফাঁকে আমি ফ্রেশ হয়ে নামাজ টামাজ করে ফেলেছি। তো এখন বসেছি আমি দুপুরে খাওয়া দাওয়াটা করতে। যেহেতু বাসায় একাই আছি, একদম প্লেটের মধ্যে করেই সার্ভ করে নিয়েছি, আলাদা করে আর সার্ভ করিনি। দুপুরে খাওয়া দাওয়া করার পর আজকে আপনাদের সাথে আমি খুবই সুন্দর একটা ওয়ালমেট তৈরি করে দেখাবো। একদম ইউনিক একটা ওয়ালমেটের আইডিয়া আজকের এই ভিডিওটিতে দেখতে পাবেন। আজকের এই ওয়ালমেটটি তৈরি করতে প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে কেকের যে বোর্ডগুলো থাকে সেই বোর্ড। এই বোর্ডটাতে আমি আগেও একটা ওয়ালমেট তৈরি করেছিলাম অপর পিসটা দিয়ে। তো ওয়ালমেটটা নষ্ট হয়ে যাওয়ায় আমি সেটাকে উঠিয়ে নিয়ে এখন অপর সাইড দিয়ে আমি নতুন করে আরও একটা ওয়ালমেট তৈরি করব। আর আজকে আমি একটা calendar wallmate তৈরি করব। আজকের ওয়ালমেটটিতে আমি আমার অ্যানিভার্সারি ডেটটা সুন্দর করে লিখে দিব। আপনারা চাইলে এভাবে কিন্তু আপনাদের স্পেশাল দিনটিকে স্মরণ করার জন্য বা সাজিয়ে রাখার জন্য এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন।
এভাবে বানিয়ে কিন্তু আপনারা গিফটও করতে পারেন, জন্মদিন, বিশেষ কোনো দিন, অ্যানিভার্সারি বা যে কোনো প্রিয়জনকেও কিন্তু গিফট করতে পারেন।
তো প্রথমে বোর্ডটাকে আমি সম্পূর্ণ ইয়েলো কালার দিয়ে কভার করে নিয়েছি। আর আজকের এই ওয়ালমেটটি তৈরি করতে আমার লাগবে বেশ কিছু ক্লে। এখানে আমি সুপার ক্লে ব্যবহার করছি, আপনারা চাইলে এয়ার ড্রাই ক্লে অথবা হোমমেড ক্লেও ব্যবহার করতে পারেন। তো আজকের এই ওয়ালমেটটি তৈরি করতে প্রথমে আমার লাগবে কিছু গোলাপ, সেজন্য আমি লাল কালারটা নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কিছু বল তৈরি করে তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। আর তারপর সবগুলোকে আমি দেখতে পাচ্ছেন কিভাবে সেট করছি। আর এভাবে করে আমি চারটা গোলাপ বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে বোর্ডের মধ্যে সেট করে নিচ্ছি। আর তিন কোনায় তিনটা পাতাও বসিয়ে দিচ্ছি। তারপর দুই সাইড দিয়ে আমি লতানোর মতো একটা ডিজাইন করব। লতাগুলোর মধ্যে ফুল পাতা এগুলো দিব আর মাঝখানে আমি ক্যালেন্ডারটা তৈরি করব। তো আপনারা দেখতেই থাকেন সেটা আমি কিভাবে তৈরি করি। ঘর সাজাতে বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের হাতের তৈরি জিনিস দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আমার যে অন্য আরেকটা চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু আমি বিভিন্ন ধরনের ডিআইওয়াই শেয়ার করি। যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা কিন্তু দেখেছেন আমি কিন্তু অনেক ধরনের হাতের কাজ ডিআইওয়াই ক্রাফটিং ভিডিও সেই চ্যানেলে শেয়ার করেছি।
এই চ্যানেলেও ইনশাল্লাহ আমি সবসময়ই চেষ্টা করব ডিআইওয়াই ভিডিও, লাইফস্টাইল ভিডিও সেগুলো শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারফুল অনেক ফ্লাওয়ার্স এবং পাতা বানিয়ে নিয়েছি আমি। আর এগুলোকে আমি আঠা দিয়ে সুন্দর করে লতার সাথে সেট করে নিচ্ছি। আর এটা দেখেও কিন্তু একদম কালারফুল লাগছে। এই ওয়ালমেটটা আপনারা যে ওয়ালে সেট করবেন সেই ওয়ালের লুকটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে, একদম কালারফুল লাগবে সব কিছু। ফুল পাতা সবগুলোকেই সুন্দর করে সেট করে নিয়েছি। আর মাঝখানে আমি পেন্সিল দিয়ে ক্যালেন্ডারটা আর্ট করে নিয়েছি, যাতে করে লাইনগুলো একদম সমান হয়। পার্মানেন্ট মার্কার দিয়ে করলে যদি ভুল হয় তাহলে তো মোছা যাবে না, তাই আগে পেন্সিল দিয়ে করে নিয়েছি। And here is ready beautiful wallmate for decoration. আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন আমার অ্যানিভার্সারি ডেটটা কবে। আজকে প্রথম আমি calendar wallmate তৈরি করলাম, আর এটা তৈরি করার পর ফাইনাল লুকটা দেখার পর আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো ভাবছি যে এরকম একটা তৈরি করে আমি আমার ছোট বোনের জন্মদিন লিখে ওকে গিফট করব। তবে আমি যেহেতু তৈরি করেছি আমার কাছে তো ভালো লাগবেই, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা বড় কথা। আপনারা কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজ আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।